Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব বৃত্তের স্পর্শক কাকে বলে এবং স্পর্শকের বৈশিষ্ট্য কী ইত্যাদি নিয়ে। অর্থাৎ স্পর্শককে ইংরেজিতে বলে tangent, tangent of a circle, circle মানে বৃত্ত, তাহলে বৃত্তের স্পর্শক। তাহলে সংজ্ঞা হিসেবে বলবো, কোনো সরলরেখা যদি কোনো বৃত্তকে কেবলমাত্র একটি বিন্দুতে স্পর্শ করে তবে ওই সরল রেখাটিকে ওই বৃত্তের একটি স্পর্শক বলে। একটি বৃত্তে অসংখ্য স্পর্শক থাকে। তাহলে এখানে এই যে এবি একটি সরলরেখা, তো এই সরলরেখাটা এই বৃত্তকে পি বিন্দুতে ছেদ করেছে, তাহলে এই এবি হলো ও কেন্দ্রীয় বৃত্তের কেন্দ্র, ও কেন্দ্রীয় বৃত্তের একটা স্পর্শক। তাহলে ঠিক আমি এখানে এঁকেছি, ঠিক একই রকমভাবে এখানে যদি একটা আঁকি এইভাবে, তাহলে কিন্তু সেটাও হবে ও কেন্দ্রীয় বৃত্তের একটা স্পর্শক। যদি এখানে আলাদা করে আমি আঁকি, মনে করো এখানে আঁকলাম, এটা বৃত্তকে এখানে ছেদ করেছে, তাহলে এটাও হবে একটা স্পর্শক। তো এরকম করে আমরা এই বৃত্তকে স্পর্শ করিয়ে আমরা অসংখ্য স্পর্শক আঁকতে পারি। সুতরাং একটি বৃত্তের অসংখ্য স্পর্শক থাকে। আর স্পর্শ বিন্দু কাকে বলবো? যে কোনো স্পর্শক বৃত্তকে যে বিন্দুতে স্পর্শ করে তাকে স্পর্শ বিন্দু বলা হয়। তাহলে আমরা জানি যে স্পর্শক বৃত্তকে একটিমাত্র বিন্দুতে স্পর্শ করতে পারে, যেমন এবি একটা স্পর্শক কেবল পি বিন্দুতে স্পর্শ করেছে। এখানে একটা স্পর্শক এঁকেছি, এটা এই বিন্দুতে স্পর্শ করেছে। আমরা যদি হাজার হাজার স্পর্শক আঁকি, প্রত্যেকটা স্পর্শক এই ওকেন্দ্রীয় বৃত্তকে কেবল একটি বিন্দুতে স্পর্শ করবে। সুতরাং এটা মনে রাখতে হবে যে প্রত্যেকটা স্পর্শক বৃত্তকে কেবলমাত্র একটি বিন্দুতে স্পর্শ করে। তাহলে এখানে দেখো, এখানে ছবিতে দেখানো হয়েছে কোনটি স্পর্শক এবং কোনটি স্পর্শক নয়। যেমন এবি সরলরেখাংশ ও কেন্দ্রীয় বৃত্তের পি বিন্দুতে স্পর্শ করেছে, সুতরাং এই ছবিটা দেখো, এই ছবিতে এবি সরলরেখাংশ এই ও কেন্দ্রীয় বৃত্তকে পি বিন্দুতে স্পর্শ করেছে, সুতরাং এবি হলো ও কেন্দ্রীয় বৃত্তের স্পর্শক, তাহলে এবি হচ্ছে ও কেন্দ্রীয় বৃত্তের স্পর্শক এবং পি বিন্দু হলো স্পর্শ বিন্দু। আর এই যে ডান দিকে চিত্রটা আছে এই ছবিতে, এই চিত্রে বিজি একটি স্পর্শক, এই স্পর্শকের সমান্তরাল একটি মাত্র স্পর্শক ইআই অঙ্কন করা সম্ভব। তাহলে এখানে দেখতে পাচ্ছি যে অনেকগুলো সরলরেখা অঙ্কন করা আছে, কিন্তু এই সরলরেখা যেমন বৃত্তকে কোথাও ছেদ করেনি বা স্পর্শ করেনি, এই বিজি সরলরেখাটা এই বিন্দুতে স্পর্শ করেছে, এখানে পি নাম দিলাম, পি বিন্দুতে স্পর্শ করেছে। এই সরলরেখাটা এই বিন্দুতে ছেদ করেছে, আবার এই বিন্দুতে ছেদ করেছে, এই সরলরেখাটা দুটো বিন্দুতে ছেদ করেছে, আবার এই সরলরেখাটা কেবল এই কিউ বিন্দুতে ছেদ করেছে, স্পর্শ করেছে। তাহলে সব সরলরেখাগুলোর মধ্যে কেবল এই যে বিজি এবং ইআই এই দুটো সরলরেখা বৃত্তকে একটা মাত্র বিন্দুতে স্পর্শ করেছে। তাহলে এখানে এটা একটা স্পর্শক আর এটা একটা স্পর্শক। এবার এই সরলরেখাগুলো সব সমান্তরাল, তাহলে সমান্তরাল এই যে স্পর্শক আছে এখানে সেই সমান্তরাল করে আঁকলে আমরা কেবল একটাই সরলরেখা পাবো যেটা কিনা বৃত্তকে একটা বিন্দুতে ছেদ করবে। এরপরে আর যতই সরলরেখা আঁকি না কেন ভেতরে বা বাইরে কোনোটাই কিন্তু বৃত্তকে আর একটা বিন্দুতে স্পর্শ করতে পারবে না। সুতরাং এর সমান্তরাল স্পর্শক কেবল এই একটাই হবে, একাধিক হতে পারবেই না। সেজন্য এখানে লেখা হয়েছে যে বিজি একটি স্পর্শক, এই স্পর্শকের সমান্তরাল একটি মাত্র স্পর্শক ইআই অঙ্কন করা সম্ভব। স্পর্শক বিজি এবং ইআই, এবং তাহলে এই সরলরেখাগুলোকে কি বলবো? এই যে সরলরেখাগুলো এখানে বৃত্তের মধ্যে আছে জে থেকে কে পর্যন্ত, এখানে বৃত্তের মধ্যে আছে এল থেকে এম পর্যন্ত। তাহলে এই জে থেকে কে পর্যন্ত এটা হলো এই বৃত্তের জ্যা, এবং এল থেকে এম পর্যন্ত এটাও বৃত্তের জ্যা, কিন্তু যেহেতু এটা কেন্দ্র দিয়ে গেছে এই জ্যাটিকে আমরা বৃত্তের ব্যাস বলবো। তাহলে এখানে সেটা লেখা হয়েছে একটি বিন্দুতে একটিমাত্র স্পর্শক আঁকা সম্ভব। হ্যাঁ, আমরা যদি এই বৃত্তে মনে করে এই পি বিন্দুটা আছে, পি বিন্দুতে যদি অন্য কোনো সরলরেখা আঁকার চেষ্টা করি, সেটা এর সমান্তরাল হোক বা না হোক, বা এই ছবিতে দেখো, এই ছবিতে পরিষ্কার বুঝতে পারবে। এই এখানে বলা হচ্ছে কি যে কোনো স্পর্শক এই একটি বিন্দুতে একটিমাত্র স্পর্শক আঁকা সম্ভব। তাহলে এখানে একটা স্পর্শক আঁকা হয়েছে। এবার যদি আমরা কোনোভাবে এই স্পর্শকটা বাদ দিয়ে আরেকটা স্পর্শক এই বিন্দুতে আঁকতে যাই, তাহলে কিন্তু আমাকে স্কেলটাকে এরকম বাঁকিয়ে ধরতে হবে। আর বাঁকিয়ে ধরলে দেখতে পাচ্ছ যে এখানে ছেদ করছে, সাথে সাথে আর একটা বিন্দুতেও ছেদ করছে। যদি এদিকে বাঁকিয়ে ধরি, সেও কিন্তু এখানে যখন ছেদ করবে, যখন আমরা এখানে ছেদ করিয়ে আঁকবো, সাথে সাথে আর একটা বিন্দুতেও ছেদ করবে। সুতরাং একটা বিন্দুতে স্পর্শক একটা আঁকাই সম্ভব, একের বেশি স্পর্শক কোনোভাবেই আঁকা সম্ভব নয়। আমি এখানে একটা এঁকেছি, দেখো এটা এম এন, আর বৃত্তকে ছেদ করেছি পি বিন্দুতে এবং এই কিউ বিন্দুতে ছেদ করে গেল। তাহলে কি, তাহলে এই একটা স্পর্শক ছাড়া এই বিন্দুতে আর স্পর্শক আঁকার চেষ্টা করলে সেটা কিন্তু বৃত্তকে দুটো বিন্দুতে ছেদ করবে, আর সেক্ষেত্রে সেটাকে আমরা স্পর্শক বলতে পারবো না। স্পর্শক তখনই বলবো যখন বৃত্তকে একটা বিন্দুতে ছেদ করছে। তাহলে স্পর্শকের কী কী বৈশিষ্ট্য থাকে সেটা দেখে নিই। প্রথমে এক, একটি বৃত্তের অসংখ্য স্পর্শক থাকে, সেটা আমরা আগেই ব্যাখ্যা করেছি। দু নম্বর, বৃত্তের একটি স্পর্শকের সমান্তরাল স্পর্শকের সংখ্যা এক, অর্থাৎ একটি স্পর্শকের সমান্তরাল একটি স্পর্শকই আঁকা যায়। আচ্ছা, বৃত্তের কোনো স্পর্শক ও স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ পরস্পরের উপর লম্বভাবে অবস্থান করে। এখানে ছবিটা আঁকা হয়েছে। এটা হচ্ছে বৃত্তের স্পর্শক ও কেন্দ্রীয় বৃত্তের পি বিন্দুতে স্পর্শক আঁকা আছে, আর এই ও বিন্দু থেকে এই এবি স্পর্শকের উপরে একটা লম্ব টানা হয়েছে, এই স্পর্শ বিন্দুর উপরে একটা লম্ব টানা হয়েছে, সুতরাং এই একটা সরলরেখা টানা হয়েছে বা ও বিন্দু থেকে ও বিন্দুর সাথে পি বিন্দু যোগ করা হয়েছে, তাহলে কি হবে, এই স্পর্শক এবং এই যে ব্যাসার্ধটা এরা পরপর লম্ব হবে। সেই জন্য বলা আছে যে বৃত্তের কোনো স্পর্শক ও স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ পরস্পরের উপর লম্বভাবে অবস্থান করে, অর্থাৎ এই কোণটা 90 ডিগ্রি, আবার এই কোণটাও 90 ডিগ্রি। ঠিক আছে, স্পর্শকটা আমরা যেমনভাবে আঁকি না কেন, যদি এভাবে না আঁকে আমরা এভাবে আঁকতাম স্পর্শকটা, তবুও কিন্তু একই হতো। মনে করে স্পর্শকটা এভাবে এঁকে দিলাম, আর এটা হলো স্পর্শ বিন্দু। তো এই বিন্দুর সাথেও যদি আমরা বৃত্তের কেন্দ্র যোগ করি, তবু দেখব কি যে এই যে সরলরেখাটা পাচ্ছি এটা স্পর্শকের উপর লম্ব, অর্থাৎ এই কোণটা সবসময় 90 ডিগ্রি হবে, এই কোণটা 90 ডিগ্রি, এখানে এই কোণটা 90 ডিগ্রি। পাশে যদি আর একটা স্পর্শক আঁকি এবং কেন্দ্র যোগ করি স্পর্শ বিন্দুর সাথে, সেখানেও কিন্তু আমরা 90 ডিগ্রি পাবো, অর্থাৎ স্পর্শক এবং স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর সবসময় লম্ব হয়। আচ্ছা, বহিস্থ কোনো বিন্দু থেকে একটি বৃত্তের উপর সর্বাধিক দুটো স্পর্শক অঙ্কন করা যায়। আর এই যে স্পর্শক, যে দুটি স্পর্শক অঙ্কন করা যায় তারা দুটি কিন্তু সমান দৈর্ঘ্যের হয়। যেমন এখানে একটা ছবিতে আমি দেখিয়েছি, দেখো যে ও কেন্দ্রীয় বৃত্ত, তাহলে বহিস্থ বিন্দু পি, এখান থেকে আমরা এ একটা স্পর্শক আঁকতে পারি আর এ একটা স্পর্শক আঁকতে পারি। এছাড়া যদি অন্য কোনো স্পর্শক আঁকতে যাই সেটা কিন্তু আর স্পর্শক থাকবে না, কারণ বৃত্তকে একটির বেশি বিন্দুতে ছেদ করবে, অর্থাৎ কমপক্ষে দুটো বিন্দুতে ছেদ করবে। তাহলে এটা মনে করে একটা টানলাম, তো এটা কিন্তু একটা বিন্দু, দুটো বিন্দু, দুটো বিন্দুতে ছেদ করে গেছে, সুতরাং এটাকে কিন্তু আমরা স্পর্শক বলতে পারবো না। কিন্তু এপি আর বিপি এই যে দুটো সরলরেখা, এরা কিন্তু বৃত্তকে এই সরলরেখাটা এ বিন্দুতে ছেদ করেছে, এই সরলরেখাটা বি বিন্দুতে ছেদ করেছে, তাহলে একটা বিন্দুতে ছেদ করেছে, এখানে একটা বিন্দুতে, এই সরলরেখাটা আর একটা বিন্দুতে, তাহলে এটাও স্পর্শক বৃত্তের একটা, এটাও স্পর্শক বৃত্তের। তাহলে আমরা বুঝলাম কি বহিস্থ কোনো বিন্দু থেকে একটি বৃত্তের ওপর সর্বাধিক দুটি স্পর্শক আঁকা যায়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।